আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টের নকআউট স্টেজের DAY 1 কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর DAY 1-এ এমন এমন কিছু ইন্টারেস্টিং ফাইট হয়েছিল যা পুরাই দেখার মতো দৃশ্য ছিল। প্রতিটা টিমই তাদের নিজ নিজ জায়গা থেকে অনেক ভালো খেলার চেষ্টা করতেছিল। তো তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো FFWS Bangladesh টুর্নামেন্টের DAY 1-এ ঘটে যাওয়া সকল HIGHLIGHT মুহূর্ত এবং কোন কোন টিম DAY 1-এ কেমন পারফরমেন্স করলো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর টুর্নামেন্টের রিলেটেড এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর গাইজ, DAY 1-এ এই 12টা টিম পার্টিসিপেট করে, গ্রুপ এ এবং গ্রুপ বির খেলা ছিল। তো গ্রুপ এতে ছিল from the future, job breakers, star hearts sports, 2SD, team DK এবং টিম ইনফিনিটি। এবং গ্রুপ বিতে ছিল Bangladesh top 1, red clip, reflex unit, NDT এবং টি গড এবং RSK জায়গাতে এখানে কিন্তু টেনশা স্পোর্টসরা রয়েছে। RSK কিন্তু এখানে ভুল করে ম্যানেজমেন্টটা গ্রুপ বিতে দিছে, তাদের খেলা কিন্তু কালকে রয়েছে, মানে দ্বিতীয় দিনে তাদের খেলা রয়েছে। ওকে, তো প্রথম ম্যাচের শুরুতে এখানে 2XDর সাথে টি গডের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে 2XDর একটা প্লেয়ার নক, আর একটা প্লেয়ার এখানে ছিল, ওইটাও কিন্তু এখানে সারি নেক্সট মাইরা দেয়। আর এরই সাথে কিন্তু টি গডের প্রথমেই দুইটা এলিমিনেশন হয়ে যায়। এরপরে 2 মিনিটে এখানে ডিকের সাথে এনডিডির একটা ফাইট দেখতে পারি। এখানে এনডিডির একটা প্লেয়ার এখানে ডিকের একটা প্লেয়ারকে মারা দেয়, আর বাংলাদেশ টপারের একটা প্লেয়ার এখানে এনডিডির একটা প্লেয়ারকে মারা দেয় এবং ডিকের একটা প্লেয়ারকে এখানে রিভাইভটাও দিয়ে দেওয়া হয়। এরপরে এখানে এনডিডির সাথে বাংলাদেশ টপারের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু বাংলাদেশ টপারের আলিফ গেমিং কিন্তু উপরে ছিল এবং লসপেট মারে কিন্তু এনডিডির একটা প্লেয়ার এখানে চলে আসে এবং আলিফ গেমিংকে মারা দেয়। এরপরে 3 মিনিটে দেখতে পারি এখানে ডিকের শুধু হার্টের বাইরে ছিল, হার্টের কিন্তু এখান থেকে চলে যায়। এরপরে স্টার হার্টসের সাথে এখানে টেনশা স্পোর্টসের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফয়সাল টেনশা স্পোর্টসের প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিছে এবং একটা প্লেয়ারকে কিন্তু এখানে হেডশট দিয়ে ডাউন করে দেয়। আর এখানে স্টার হার্টসের একটা প্লেয়ার মরে যায়, আর সামনে টেনশা স্পোর্টসের একটা প্লেয়ার কিন্তু তাদের টিমমেটদের এখানে রিভাইভটা দিয়ে দেয় ভেন্ডিং মেশিন থেকে এবং ওরেও কিন্তু এখানে নক করে দেয়। এরপর আমরা 3 মিনিটে বাংলাদেশ টপনের সাথে অ্যান্ড্রয়েডের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে অ্যান্ড্রয়েডের একটা প্লেয়ারকে এখানে নক করে দেয় এবং এখানে কিন্তু মেহেদিকেও নক করে দেয়। আর প্রান্তর উপর অ্যান্ড্রয়েডের দুইটা প্লেয়ার এখানে রাশ করে দেয়, আর উপর থেকে অ্যান্ড্রয়েডের একটা প্লেয়ার কিন্তু এখানে কভার দিচ্ছিল। আর বাংলাদেশ টপনের লাস্ট প্লেয়ার এখানে প্রান্ত শুধু একাই বাইচে ছিল। প্রান্ত কিন্তু অ্যান্ড্রয়েডের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর প্রান্তরা এখানে পালা ছাড়া কোনো উপায় নেই, কারণ বাংলাদেশ টপনের লাস্ট প্লেয়ার শুধু প্রান্ত একাই বাইচে ছিল। তো প্রান্ত এখানে কোনো মতনে ভেন্ডিং মেশিনের দিকে যেতে চায় এবং ভেন্ডিং মেশিনে আসে কিন্তু তাদের টিমমেটদের এখানে রিভাইভটা দিয়ে দেয়। এরপরে আমরা 6 মিনিটে জব ব্রেকার্সের সাথে 2XDর একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করে দেয় এবং দূর থেকে ফ্রিক কিন্তু এখানে 2XDর একটা প্লেয়ারকে নক করে দেয়। এরপরে জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার এখানে 2XDর উপর রাশ করে দেয় এবং মিকো কিন্তু তাদের উপর রাশ করে দিয়ে কিন্তু মিকের হেলথের অবস্থা পুরোপুরি খারাপ এবং এখানে 2XD প্লেয়াররা মিকোকেও ডাউন করে দেয়। আর দূর থেকে ফ্রিক কিন্তু 2XDর একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়। আর নিমজা এখানে একাই বাইচা ছিল, আর উপরে এখানে ফ্রিক ছিল। নিমজা একটা প্লেয়ারকে এখানে মারতে যায় সামনে, কিন্তু এখানে নিমজাকেও মারা দেয়। আর লাস্টে এখানে শুধু ফ্রিক একাই বাইচা ছিল। তো এখানে ফ্রিক লঞ্চ প্যাড মারে ফ্যাক্টরি উদ্দেশ্যে রওনা দেয় তাদের টিমমেটদের এখানে রিভাইভটা দেওয়ার জন্য। এরপরে 9 মিনিটে এখানে 2XDর সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে 2XD দুটা প্লেয়ার ডাউন এবং রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ারকে ডাউন করে দিয়ে কিন্তু 3 নম্বর প্লেয়ারটাও এখানে 2XD down হয়ে যায়। এরপরে 11 মিনিটে এখানে রেড ক্লিপের সাথে ফ্রম the ফিউচারের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফ্রম the ফিউচারের একটা প্লেয়ারকে নক করে দেয়, লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল এবং ওইটারে মারা দেয়। আর এরই সাথে প্রথম ম্যাচে কিন্তু #12 ফ্রম the future wipe out হয়ে যায়। এরপরে জব ব্রেকার্সের সাথে স্টার হার্টসের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে স্টার হার্টসের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয় জব ব্রেকার্সের প্লেয়াররা। আর এখানে ফ্রিক সামনেই ছিল, ফ্রিক কিন্তু এখানে রাকিবকে মারা দেয়। আর স্টার হার্টসের শুধু একটা প্লেয়ার বাইচা ছিল, ওটাও কিন্তু এখানে মারা দেয়। আর এরই সাথে #11 স্টার হার্টসের ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে 13 মিনিটে এখানে বাংলাদেশ টপ ওয়ানের সাথে 2XDর একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু 2XDর দুইটা প্লেয়ারই শুধু এখানে বাইচা আছে, আর আলিফ গেমিং কিন্তু এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, আর একটা প্লেয়ার এখানে 2XDর বাইচা আছে শুধু। এরপরে 2XDর লাস্ট প্লেয়ারটাকেও কিন্তু এখানে টেনশা স্পোর্টসের একটা প্লেয়ার মাইরা দেয়, আর এর সাথে #8 এ 2XDটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের লাস্টের দিকে এখানে রিফ্লেক্স ইউনিটের সাথে এনডিডির একটা ফাইট লেগে যায় এবং রিফ্লেক্স ইউনিটটা কিন্তু এখানে এনডিডিকে #7-এ ওয়াইপ আউট করে দেয়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে চলে আসি, এখানে বাংলাদেশ টপ ওয়ান রিফ্লেক্স ইউনিট এবং টি গডরা এখানে বাইচা ছিল। টি গডের দুইটা প্লেয়ার এখানে উপরে ক্যাম্প করতেছিল, তো রিফ্লেক্স ইউনিটটা এখানে কি বুদ্ধিটাই না খাড়া, এখানে দেখো গ্লুয়াল মারে তারা এখানে। এরপরে গ্লুয়াল মারে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার কিন্তু এখানে উপরে উঠে যায়, উপরে উঠে কিন্তু টি গডের একটা প্লেয়ারের এখানে হেলথের অবস্থা খারাপ করে দেয় এবং একটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে দেয়। আর লাস্ট প্লেয়ার এখানে টি গডের বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে মারা দেয়। আর বাংলাদেশ টপ ওয়ানকে এখানে দেখো তারা কিন্তু এখানে ঘরের মধ্যে ক্যাম্প করতেছিল, আর রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার এখানে লঞ্চার মারে বাংলাদেশ টপ ওয়ানের অবস্থা খারাপ করে দেয় এবং রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার এখানে রায় দিয়ে তিনটারে ওয়াইপ আউট করে দেয় ভাই। আর এর সাথে রিফ্লেক্স ইউনিটটা প্রথম ম্যাচে অস্থির একটা বুইয়া করে। এরপরে প্রথম ম্যাচের পয়েন্ট টেবিল আমরা দেখতে পারি, 1 নম্বরে রয়েছে রিফ্লেক্স ইউনিটটা 26 পয়েন্ট নিয়ে, 2 নম্বরে রয়েছে টি গডরা 20 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে রয়েছে 2XDরা 16 পয়েন্ট নিয়ে এবং 4 নম্বরে রয়েছে বাংলাদেশ টপ ওয়ানরা 15 পয়েন্ট নিয়ে, 5 নম্বরে রয়েছে জব ব্রেকার্সরা 11 পয়েন্ট নিয়ে। এরপরে দ্বিতীয় ম্যাচের শুরুতে বাংলাদেশ টপ ওয়ানের সাথে স্টার হার্টসের একটা ফাইট দেখতে পারি। স্টার হার্টসের লাস্ট প্লেয়ার এখানে বাইরে ছিল, ওটারও কিন্তু এখানে আলিফ গেমিং মাইরা দেয়। আর এরই সাথে #12 এ স্টার হার্টসটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে এনডিডি আদি কিন্তু সামনে যাচ্ছিল আর হাটের আরমান কিন্তু তাকে এখানে মাইরা দেয়। এরপরে 5 মিনিটে রেড ক্লিপের সাথে 2XDর একটা ফাইট দেখতে পারি। 2XD দুইটা প্লেয়ার মিলে কিন্তু এখানে রেড ক্লিপের ফাইমকে ডাউন করে দেয়। এরপরে 11 মিনিটে এখানে জব ব্রেকার্সের সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় মিকো, আরেকটা প্লেয়ারকেও এখানে ডাউন করে দেয় মিকো, ওইটারও কিন্তু এখানে রিভাইভটা দিয়ে দেওয়া হয়। আর এখানে রিফ্লেক্স ইউনিটের অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ। জব ব্রেকার্সের আরেকটা প্লেয়ার কিন্তু এখানে ঢুকে যায় এবং এখানে রিফ্লেক্স ইউনিটের আরেকটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় এবং রিফ্লেক্স ইউনিটের ডাউন হওয়া প্লেয়ারটাকেও এখানে রিভাইভটা দিয়ে দেয়। আর এখানে দেখো বাংলাদেশ টপ ওয়ানের ফুল লাইন আপ এখানে ছিল, আর টি গোল্ডের একটা প্লেয়ার লাস্ট প্লেয়ার এখানে কোথায় থেকে লঞ্চ প্যাড দিয়ে উড়াই চলে আসে, আর টি গোল্ডের লাস্ট প্লেয়ারটার কিন্তু অবস্থা পুরোপুরি এখানে খারাপ করে দেয়। আর এখানে চারটা প্লেয়ার মিলে কিন্তু টি গোল্ডের ওই প্লেয়ারটাকে মারা দেয়, আর এরই সাথে কিন্তু টি গোল্ডটা #7 ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে জব ব্রেকার্সের সাথে বাংলাদেশ টপ ওয়ানে এখানে একটা ফাইট দেখতে পারি। জব ব্রেকার্সের শুধু একটা প্লেয়ার বাইচা ছিল, নিমজা শুধু এখানে একাই বাইচা ছিল। সে এখানে লঞ্চ প্যাড মারার চেষ্টা করতেছিল কিন্তু লঞ্চ প্যাড মারতে দেয় না বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়াররা। আর এখানে মেহেদি নিমজাকে মারা দেয়, আর এরই সাথে #6 এ জব ব্রেকার্সটা ওয়াইপ আউট হয়ে যায়। সামনেই কিন্তু রেড ক্লিপরা ছিল, রেড ক্লিপের একটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে ফিনিশও করে দেওয়া হয়। লাস্ট প্লেয়ার এখানে রেড ক্লিপে ছিল, ওইটারও কিন্তু এখানে মারা দেয়। আর এর সাথে কিন্তু #5 এ রেড ক্লিপরাও ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের লাস্টের দিকে এখানে 2XDর সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট হয়ে যায়। এখানে কিন্তু রিফ্লেক্স ইউনিটকে পুরোপুরি ওয়াইপ আউট করে দেয় 2XD। আর এইদিকে বাংলাদেশ টপ ওয়ানরা কিন্তু 2XDর উপর প্রেশার ক্রিয়েট করতেছিল, ওইদিকে আবার ডিকেরাও কিন্তু 2XDর উপর প্রেশার ক্রিয়েট করতেছিল। এখানে মেহেদি 2XDর একটা প্লেয়ারকে এখানে মারা দেয়, আর বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড মিলে কিন্তু এখানে 2XDকে পুরোপুরি ওয়াইপ আউট করে দেয়। আর ম্যাচের মধ্যে শুধু এখন এখানে বাংলাদেশ টপ ওয়ান এবং ডিকেরা শুধু অ্যালাইভ আছে। আর এইদিকে মেহেদি কিন্তু ডিকে দুইটা প্লেয়ারের উপর এখানে রাশ করে দেয়। আর ইতিমধ্যে বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু ফুল লাইন আপ এখানে চলে আসে এবং কিন্তু মেহেদি এখানে ডাউন করে দেয় একটারে এবং আলিফ কিন্তু একটারে এখানে ডাউন করে দেয়। আর ডিকের অলরেডি কিন্তু এখানে দুইটা প্লেয়ার ডাউন হয়ে আছে, আর কিন্তু আলিফ গেমিং লাস্ট প্লেয়ারটাকেও এখানে মাইরা দেয়। আর এরই সাথে 15 কিলের হিউজ একটা বুইয়া করে বাংলাদেশ টপ ওয়ানরা। এরপরে 3 নম্বর ম্যাচে 9 মিনিটে এখানে জব ব্রেকার্সের সাথে 2XDর একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে মিকোকেও ডাউন করে দেয় এবং নিমজাকেও কিন্তু এখানে ডাউন করে দেয় জব ব্রেকার্সের। অলরেডি জব ব্রেকার্সের এখানে তিনটা প্লেয়ারই শেষ, শুধু এখানে ফ্রিক একাই বাইচে ছিল। আর ফ্রিক কিন্তু এখানে লঞ্চ প্যাড মেরে পালার চেষ্টা করতেছিল, কিন্তু তাকে এখানে পালাতে আর দেওয়া হয় না। আর এরই সাথে #11 জব ব্রেকার্সরা ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে 13 মিনিটে এনডিডির সাথে এখানে ফিউচারের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফিউচারের দুইটা প্লেয়ারকে এখানে নক করে দিছে, আর লাস্ট প্লেয়ার এখানে ফিউচারে বাইচা ছিল, ওইটারও কিন্তু এখানে মাইরা দেয়। আর এর সাথে #7-এ ফ্রম the ফিউচাররা ওয়াইপ আউট হয়ে যায়। আর এইদিকে কিন্তু বাংলাদেশ টপনরা এনডিডির উপর এখানে থার্ড পার্টি করতেছিল। আর ইতিমধ্যে বাংলাদেশ টপনরা এনডিডির উপর এখানে রাশ করে দেয় এবং এনডিডি প্লেয়াররা এখানে লঞ্চ প্যাডে যাইতেছিল, কিন্তু কোনো লাভ হয় না, এখানে লঞ্চ প্যাডে তাদেরকে এখানে মাইরা দেয়। আর এরই সাথে #5-এ এনডিডিরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে আমরা টেনশা স্পোর্টসকে দেখতে পারি। এর আবার কাম দেখো, এবার উপর থেকে এখানে পিনিয়ান্ডিদের নিচের প্লেয়ারদের মারতেছিল, আর টেনশা স্পোর্টসের কিন্তু আরেকটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়। আর টেনশা স্পোর্টসের লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে ডিকের একটা প্লেয়ার এখানে মাইরা দেয়। আর এরই সাথে টেনশা স্পোর্টসের #4-এ ওয়াইপ আউট হয়ে যায়। এখন ম্যাচের মধ্যে শুধু তিনটা টিমই বাইচা আছে, ডিকে, 2XD এবং বাংলাদেশ টপনরা। এরপরে ম্যাচের লাস্ট পজিশনে এখানে ডিকের দুইটা প্লেয়ার বাইচা ছিল, ডিকের কিন্তু দুইটা প্লেয়ারে এখানে মেহেদি মাইরা দেয়। আর এরই সাথে ডিকেরা কিন্তু #2 ওয়াইপ আউট হয়ে যায়। ম্যাচের মধ্যে এখন শুধু 2XD এবং বাংলাদেশ টপনরা এখানে অ্যালাইভ আছে এবং কিন্তু 2XD প্লেয়াররা এখানে বাংলাদেশ টপনের উপর রাশ করে দেয় এবং বাংলাদেশ টপনের একটা প্লেয়ারকে এখানে কিন্তু ডাউন করে দেয়। মেহেদি এবং প্রান্তকে এখানে ডাউন করে দেয়। বাংলাদেশ টপন শুধু এখানে একাই বাইচা আছে এবং বাংলাদেশ টপনকে এখানে মাইরা দেয় 2XD প্লেয়াররা। আর এরই সাথে 3 নম্বর ম্যাচটা বুইয়া করে 2XDরা। এই ম্যাচের পয়েন্ট টেবিলটা যদি আমরা দেখি তাহলে পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল 31 পয়েন্ট নিয়ে 2XDরা, 2 নম্বরে ছিল এনডিডিরা 18 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে ছিল বাংলাদেশ টপনরা 18 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে ছিল ডিকেরা 13 পয়েন্ট নিয়ে, আর 5 নম্বরে ছিল এখানে ইনফিনিটিরা, তারা এখানে পাইছে 9 পয়েন্ট। আর সবার লাস্টে ছিল এখানে জব ব্রেকার্স, তারা প্রথমে এলিমিনেট হয়ে গেছে, তাদের কোনো পয়েন্ট এখানে পায়নি। এরপরে 4 নম্বর ম্যাচের শুরুতে এখানে স্টার হার্টসের সাথে বাংলাদেশ টপনের একটা ফাইট দেখতে পারি। স্টার হার্টসের একটা প্লেয়ার এখানে ভ্যান্ডিং মেশিনে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু এখানে উপর থেকে মেহেদি তাকে এখানে মাইরা দেয়। এরপরে ম্যাচের 1 মিনিট আমরা দেখতে পারি এখানে উপর থেকে কিন্তু ফিউচারের একটা প্লেয়ার এখানে ডিকের দুইটা প্লেয়ারই ডাউন করে দেয়, আর ডিকের একটা প্লেয়ার এখানে আসে, কিন্তু ডিকের দুইটা প্লেয়ারই এখানে রিভাইভটা দিয়ে দেয়। এরপর আমরা দেখতে পারি এখানে স্টার হার্টসের শুধু একটা প্লেয়ারই বাইচা আছে, এখানে কিন্তু ফিউচারের একটা প্লেয়ার বাইচা আছে। এরপরে 4 মিনিটে এখানে জব ব্রেকারের সাথে টিগলের একটা ফাইট দেখতে পারি। এখানে নিনজাকেও মাইরা দেয়, এখানে শুধু একাই ফ্রিক বাইচা ছিল। আর জব ব্রেকার্সের তিনটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়। ফ্রিক কিন্তু এখান থেকে পালার চেষ্টা করতেছিল, সে কিন্তু এখানে গাড়িটা নিয়ে এখান থেকে পালাই চলে যায়। এরপরে 7 মিনিট আমরা দেখতে পারি এখানে ডিকের শুধু একটা প্লেয়ার বাইচা ছিল, ওটারে কিন্তু এখানে মিকে মাইরা দেয়। আর এর সাথে #10-এ ডিকের ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে একটা মজার বিষয় দেখো, এখানে কিন্তু এনডিডিরা টিম ইনফিনিটির উপর রায় দেয় এবং তারা কিন্তু এখান থেকে পালাতে থাকে পালাতে থাকে। আর আশেপাশে কিন্তু এখানে কোনো টিমই নাই, কেন জানি ইনফিনিটিরা এনডিটির সাথে এখানে ফাইটটা করে না, এখানে কিন্তু তারা এখানে একটা ঘরের মধ্যে যায় ক্যাম্প করে। এরপরে এখানে টেনশা স্পোর্টসের কাম দেখা, ওরা কিন্তু এখানে লঞ্চ প্যাড দিয়ে আইতেছিল, আর সামনে কিন্তু এখানে 2XD ছিল, ওরা কিন্তু এখানে অলরেডি টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। লাস্ট প্লেয়ার এখানে বাইচা আছে শুধু, ওরা কিন্তু হেলথের অবস্থা একবার পুরোপুরি শেষ করে দিছে, ওরাও কিন্তু এখানে মারা দেয়। আর এর সাথে #9-এ টেনশা স্পোর্টসরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমরা 13 মিনিটে এখানে জব ব্রেকার্সের সাথে 2XD একটা ফাইট দেখতে পারি। এখানে 2XD last player বাইচা ছিল, ওইটারও কিন্তু এখানে মারা দেয়। আর এর সাথে #8-এ 2XD wipe out হয়ে যায়। এরপরে 15 মিনিট আমরা দেখতে পারি এখানে বাংলাদেশ টপানে কিন্তু মেহেদিকে ডাউন করে দিছে এবং আলিফকেও ডাউন করে দিছে, শুধু এখানে প্রান্ত একাই বাইচা আছে, প্রান্ত কিন্তু এখানে উপরে চলে যায়। আর এদিকে কিন্তু জব ব্রেকার্সের দুটা প্লেয়ার এখানে নাই, শুধু এখানে একাই ফ্রিক বাইচা আছে। আর এখানে রেড ক্লিপের লাস্ট প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে মারা দেয়। আর এর সাথে #7-এ রেড ক্লিপ প্লেয়ার ওয়াইপ out. আর এখানে স্টার হার্টসের শুধু একটা প্লেয়ার বাইচা আছে, আর এনডিডি ফুল স্কোয়াড কিন্তু এখানে স্টার হার্টসের প্লেয়ারটার উপর রাশ করে দেয় এবং তাকে কিন্তু এখানে মারা দেয়। আর এর সাথে #5-এ স্টার হার্টস ওয়াইপ আউট হয়ে যায়। আর প্রান্ত কিন্তু শুধু একাই বাইচা ছিল, প্রান্তকেও কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার মারা দেয়। আর এর সাথে #4-এ বাংলাদেশ টপনটা ওয়াইপ আউট হয়ে যায়। ম্যাচের মধ্যে শুধু এখন তিনটা টিমই বাইচা আছে, রিফ্লেক্স ইউনিট, টিম ইনফিনিটি এবং টিম এনডিটি। ইতিমধ্যে কিন্তু টিম ইনফিনিটি এবং টিম এনডিটি কিন্তু একটা ফাইটে এঙ্গেজ হয়ে যায় এখানে, এবং কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে এনডিডির আদি কিন্তু মাইরা দেয়। এখন শুধু ইনফিনিটি এবং টিম এনডিডি বাইচা আছে। অলরেডি কিন্তু তাদের মধ্যে একটা ফাইট লেগে যায়। এখানে অলরেডি কিন্তু এনডিডির একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় এবং টিম ইনফিনিটির দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয়। লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, লাস্ট প্লেয়ারটাকেও এখানে মাইরা দেয়। আর এর সাথে কিন্তু এনডিডিটা 15 কিলের হিউজ একটা বুয়া করে। এই ম্যাচের পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল এনডিডিটা 27 পয়েন্ট নিয়ে, 2 নম্বরে ছিল রিফ্লেক্স ইউনিটটা 17 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে ছিল ইনফিনিটিটা 15 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে ছিল রিফ্লেক্স ইউনিটটা 11 পয়েন্ট নিয়ে, 5 নম্বরে ছিল জব ব্রেকার্সরা 11 পয়েন্ট নিয়ে, 6 নম্বরে ছিল বাংলাদেশ টপনরা 11 পয়েন্ট নিয়ে। এরপরে 5 নম্বর ম্যাচে জব ব্রেকার্সের সাথে এনডিডির একটা ফাইট দেখতে পারি। এখানে রেকুয়ে কিন্তু এনডিডির একটা প্লেয়ারকে নক করে দেয় এবং লাস্টে একটা প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে জুমিং জুম আউট করে ওই প্লেয়ারটারও এখানে মারা দেয় এবং এনডিডির একটা প্লেয়ারকে এখানে কনফার্ম করে দেয় রেকুয়ে। আর ইতিমধ্যে কিন্তু এনডিডির আরেকটা প্লেয়ার এখানে রাই দিয়ে দেয় রেকুয়ের উপর, সে কিন্তু কোনো মতনে ওই কিলটাকে এখানে ফিনিশ করে এবং মিকোকে যখনই এখানে রিভাইভটা দিতে যায় তখনই কিন্তু এনডিডির দুইটা প্লেয়ার মিলে এখানে রেকুয়েকেও ডাউন করে দেয়। আর জব ব্রেকার্সের নিমজা এখানে রেকুয়ে এবং মিকোকে রিভাইভটা দিতে চলে যায়। এরপরে জব ব্রেকার্সের সাথে এখানে 2XD একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে 2XD দুইটা প্লেয়ারই ডাউন করে দিচ্ছে আর 2XD last player এখানে বাইচা ছিল, সে কিন্তু এখান থেকে একটু দূরে সরে যায়। এরপরে 5 মিনিট আবারও আমরা এখানে জব ব্রেকার্সের সাথে 2XD একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে 2XD দুইটা প্লেয়ারকে ডাউন করে ফিনিশও করে দিছে আর লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল 2XDর। এরপরে 7 মিনিট আমরা এখানে ডিকের সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ডিকের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিছে আর এখানে রাকিব যায় কিন্তু একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় রিফ্লেক্স ইউনিটের। আর রিফ্লেক্স ইউনিটের ফুল স্কোর কিন্তু এখানে রাকিবের উপর রাশ করে দেয়। রাকিব এখানে যথেষ্ট ভালো খেলার চেষ্টা করতেছিল, রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ারে ডাউন করে দিছে, দুইটা প্লেয়ারে ডাউন করে দিছে আর লাস্ট প্লেয়ারটারও কিন্তু এখানে হেলথের অবস্থা পুরোপুরি খারাপ, এটারে মারা দিলে কিন্তু রিফ্লেক্স ইউনিটের ফুল স্কোর শেষ। আর এদিকে কিন্তু রাকিব মারতে পারলো না, আর এর সাথে কিন্তু #9-এর দিকে ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে 11 মিনিটে এখানে এনডিডির সাথে বাংলাদেশ টপনের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে এনডিডির একটা প্লেয়ারকে নক করে দেয় আলিফ গেমিং। আর এদিকে কিন্তু মেহেদির অবস্থা পুরোপুরি খারাপ, মেহেদিকেও কিন্তু এখানে ডাউন করে দেয়। আর এনডিডির আরেকটা প্লেয়ারকে কিন্তু এখানে নক করে দেয় আর এনডিডির শুধু একটা প্লেয়ার এখানে বাইচা আছে। আর বাংলাদেশ টপন এবং প্রান্ত মিলে কিন্তু ওই প্লেয়ারটার উপর এখানে রাশ করে দেয়, কিন্তু ওই প্লেয়ারটা এখানে কোনো মতো না সার্ভাইভ করে টিকেছিল। আর এদিকে আলিফ কিন্তু মেহেদিকে রিভাইভটা দিয়ে দেয়। আর এনডিডির লাস্ট প্লেয়ারটা কিন্তু বাংলাদেশ টপনের আরেকটা প্লেয়ারকে এখানে কিন্তু ডাউন করে দেয়, সে কিন্তু এখন এখানে বসে মেডিকেট করতেছে। প্রান্ত ওই প্লেয়ারটার উপর রাশ করে দেয় এবং প্রান্তকে কিন্তু এখানে ডাউন করে দেয় এবং মেহেদি এবং আলিফ মিলে কিন্তু ওই প্লেয়ারটার উপর রাশ করে দেয় এবং মেহেদি কিন্তু ওই প্লেয়ারটাকে মেরে দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ এইটা কিন্তু এনডিডিটা ওয়াইপ আউট করে দেয়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে চলে আসি। লাস্টের দিকে এখানে শুধু জব ব্রেকার্স, রিফ্লেক্স ইউনিট এবং টি গড বাইসা ছিল। আর টি গডের দুইটা প্লেয়ার এখানে মনস্টারটাকে উঠেছিল, কিন্তু এখানে নিমজা কিন্তু দুইটা প্লেয়ারে মেরা দেয়। আর এখন ম্যাচের মধ্যে শুধু জব ব্রেকার্স এবং রিফ্লেক্স ইউনিটটা রয়েছে। এরপরে তারা কিন্তু একটা ফাইটে এখানে এঙ্গেজ হয়ে যায় এবং কিন্তু এখানে মিকো এবং নিমজাকে এখানে ডাউন করে দেয়। আর এখানে ফ্রিক এবং রেকো শুধু বাইসা ছিল। আর এদিকে দূর থেকে ফ্রিককেও ডাউন করে দেয়। এখানে শুধু রেকো একাই বাইসা আসে আর রেকো কিন্তু তার যথেষ্ট খেলার চেষ্টা করতেছে। এখানে কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, কিন্তু এখানে রেকোয়ের হেলথের অবস্থা পুরোপুরি খারাপ, কিন্তু এখানে রেকোকেও মেরে দেয়। আর এর সাথে কিন্তু রিফ্লেক্স ইউনিটটা 5 নম্বর ম্যাচটি বুইয়া করে। এরপরে 6 নম্বর ম্যাচের শুরুতে আমরা দেখতে পারি এখানে গডের দুইটা প্লেয়ারকে কিন্তু মাইরা দেয় আর গডের একটা প্লেয়ার কিন্তু এখান থেকে পালানোর চেষ্টা করে আর তাকে সম্ভবত এখান থেকে আর পালাতে দিবে না ডিকের প্লেয়াররা। আর এদিকে মিতুল কিন্তু জিপ লাইন দিয়ে তার প্লেয়ারদের এখানে রিভাইভ দিতে চলে যায়। আর টি গডের 3 নম্বর প্লেয়ারটাকে কিন্তু এখানে মাইরা দেয়, শুধু এখানে মিতুল একাই বাইসা আছে। এরপরে 2 মিনিটে এখানে স্টার হার্টসের সাথে 2XD একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে স্টার হার্টসের একটা প্লেয়ারকে নক করে দেয় এবং কিন্তু 2 নম্বর প্লেয়ারটাকেও এখানে নক করে দেয়। অলরেডি স্টার হার্টসের দুইটা প্লেয়ার এখানে শেষ। এরপরে 3 মিনিটে এখানে বাংলাদেশ টপনের সাথে টেনশা স্পোর্টসের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে বাংলাদেশ টপনের তিনটা প্লেয়ারই এখানে শেষ, মেহেদিকেও শেষ করে দেওয়া হয়েছে, শুধু এখানে আলিফ একাই বাইসা আছে এবং আলিফকেও কিন্তু এখানে মায়েরা দেয়। আর এর সাথে #12 কিন্তু বাংলাদেশ টপন ওয়াইপ আউট হয়ে যায়।
এরপরে 8 মিনিটে এখানে ডিকের সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ডিকের একটা প্লেয়ারকে ডাউন করে দিছে, আর ডিকের আরেকটা প্লেয়ার এখানে ছিল, অন্য প্লেয়ারগুলো কিন্তু এখানে একটু দূরে দূরে ছিল। ডিকের ওই প্লেয়ারটাকেও কিন্তু এখানে মাইরা দেয়। ডিকের দুইটা প্লেয়ার এখানে শেষ হয়ে যায়। ডিকের একটা প্লেয়ার কিন্তু এখানে ভেন্ডিং মেশিন থেকে ওই দুইটা প্লেয়ারকে এখানে রিভাইভটা দিয়ে দেয়, কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার ওই প্লেয়ারটাকে মাইরা দেয়। এরপরে 12 মিনিটে এখানে রিফ্লেক্স ইউনিটের সাথে জব ব্রেকার্সের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের এম গডকে এখানে নক করে দেওয়া হয়। আর রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার এখানে পালার চেষ্টা করে, কিন্তু ওইটারও কিন্তু এখানে মাইরা দেয়। ইতিমধ্যে কিন্তু রিফ্লেক্স ইউনিটের দুইটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয়। আর ইতিমধ্যে রিফ্লেক্স ইউনিটের দুইটা প্লেয়ার মিলে এখানে জব ব্রেকার্সের উপর রাশ করে দেয় এবং জব ব্রেকার্সের দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে নক করে দেয়। আর নিমজা রিফ্লেক্স ইউনিটের আরেকটা প্লেয়ারকে এখানে নক করে দেয়। আর রিফ্লেক্স ইউনিটের শুধু একটা প্লেয়ার এখানে বাইচা আছে। রিফ্লেক্স ইউনিটের লাস্ট প্লেয়ারের হেলথের অবস্থা পুরোপুরি খারাপ, যার কারণে কিন্তু ওই প্লেয়ারটা এখানে মেডিকেট করতেছে। আর এদিকে কিন্তু মিকোকে রিভাইভটা দিয়ে দেওয়া হয়, আর রেক কিন্তু ওই প্লেয়ারটাকে মাইরা দেয়। আর এর সাথে কিন্তু #7-এ রিফ্লেক্স ইউনিটটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইচা ছিল, জব ব্রেকার্স, এনডিটি এবং টিগড। অলরেডি টিগডের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয়েছে এবং দুইটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। লাস্ট প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে ফ্রিক মাইরা দেয়। এরপরে ম্যাচের মধ্যে শুধু জব ব্রেকার্স এবং এনডিটি বাইচা আছে, আর এনডিটির দুইটা প্লেয়ার এখানে বাইচা ছিল, যার কারণে কিন্তু এখানে রায় দেয় এবং এনডিটির দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে জব ব্রেকার্স কিন্তু 22 কিলের হিউজ একটা বুইয়া করে। তো চলো আমরা এখন ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে আসি যে কোন টিম কত পজিশনে রয়েছে। 6টা ম্যাচ খেলে 1 নম্বরে রয়েছে রিফ্লেক্স ইউনিট 110 পয়েন্ট নিয়ে, 2 নম্বরে রয়েছে জব ব্রেকার্স 97 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে রয়েছে বিডি টপ 1 83 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে রয়েছে 2XD 80 point নিয়ে, 5 নম্বরে রয়েছে এনডিটি 71 পয়েন্ট নিয়ে, 6 নম্বরে রয়েছে টি গড 71 পয়েন্ট নিয়ে, 7 নম্বরে রয়েছে ডিকে 69 পয়েন্ট নিয়ে, 8 নম্বরে রয়েছে ইনফিনিটি 54 পয়েন্ট নিয়ে, 9 নম্বরে রয়েছে টেনশা স্পোর্টস 49 পয়েন্ট নিয়ে, 10 নম্বরে রয়েছে রেড ক্লিপ 47 পয়েন্ট নিয়ে, 11 নম্বরে রয়েছে টিম ফিউচার 22 পয়েন্ট নিয়ে এবং 12 নম্বরে রয়েছে স্টার হর্সরা 18 পয়েন্ট নিয়ে। তাদের এত পয়েন্ট খারাপ হওয়ার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে, তারা প্রথম ম্যাচে কিন্তু নিয়ম ভঙ্গ করেছিল, একই স্কোয়াডের মধ্যে দুইজনা সেম ক্যারেক্টার স্কিল ছিল, যার কারণে কিন্তু তাদের 11 পয়েন্ট মাইনাস করে দেওয়া হয়েছিল। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।